এগুলো সব বিলের, সব বিলের, সবই কি বিলের?
এইটা লেবনে আপনার কাছে সাড়ে পাঁচশো, এটি লেবনে পাঁচশো। নেবেন না বিলের?
হচ্ছে বিলের, সব বিলের মাছ, বিলের মাছ।
বিলের
ওই চিংড়ি, এই চিংড়িগুলো কত করে?
এটা দুশো টাকা পোয়া,
দুইশো টাকা পোয়া। আর এই ছোটগুলা?
একশো আশি।
আর কই মাছ?
কই মাছ একশো আশি টাকা পোয়া,
আর আর ওই গুছিগুলা?
দুশো টাকা পোয়া নেবেন।
আর এই জিএল মাছ, এই জিএল গুলা?
ছয়শো নেবেন এক কেজি।
এইগুলা কি সব একই মাছ? একই মাছ। এই এইটা কি মাছ বলে? কাতল। আর এইগুলা
এগুলো লৌসি আর লওলা, আর ওই ওই কাতল।
কাতল, লৌসি আর লওলা। এখানে কাতল, লৌসি, লওলা। এখানে পাঙাশ মাছ কাটাও বিক্রি হচ্ছে।
ওই ম্যাচ এটা আপনার কেজি হিসাবে বিক্রি হয় দুশো ষাট।
কত করে ফালি? কত করে?
ওই মেসে অনেক থাকে না, আবার বাড়িতে একজন খায়, সবাই খায়।
হ্যাঁ। আর এই চুপড়া বিক্রি হয় কত করে কেজি?
আর দুশো একশো টাকা।
ও। আর এখানে আমি মাছ নিয়ে আসছি কাটতে, যে এই মাছগুলো সব আমার। এই ভাইয়াটা কেটে দিচ্ছে এগুলো সব তেলাপিয়া আর সিলভার কাপ। পাঙাশগুলো বেঁচেই আছে, নড়তেছে যে।
মাছের তেল, রুই মাছের তেল দেড়শো।
আমার এই তেলাপিয়া খালি আসতে ছাড়ে নারী বাই করে দিবে না, আর চলমল কাটে। এই দেখো বাজারে ভেড়া, ভেড়াটা জবাই হবে। ভাইয়া কত দ্রুত মাছ ছিলছে, মাছ কাটছে দেখো। এখানে খাসির মাংস বিক্রি হচ্ছে। খাসির মাংস কত করে কেজি? এগারোশো, এগারোশো হাজার পঞ্চাশ। এই তো খাসির মাংস এগারোশো হাজার পঞ্চাশ। এইগুলা কি মাছ বলে এইগুলা?
এটা এটা কাতল, এটা জাপানি, এটা কাতল।
হ্যাঁ, কাতল জাপানি। আর এইগুলো তো সিলভার।
হ্যাঁ,
আমি মাছ চিনি না, মাছওয়ালা বাড়ি মেয়ে মাছ চিনি। এই পাঙ্গাস কত করে কেজি? দুইশো বিশ। এই দেখো কত বড় পাঙ্গাস, দুইশো বিশ টাকা কেজি। ভাই চিংড়িগুলা কত করে কেজি?
বিভিন্ন রকম দাম আছে আপু।
কত এটা? কত?
সাতশো পঞ্চাশ টাকা কেজি,
আর এটা?
এটা আটশো, বারোশো।
আর এই লালটা
এটা আলমগীর চিংড়ি বারোশো।
বারোশো।
সাবান মাছ ধরবে মাছ জাল না পাইছে সাবানা ধরবে।
আর এখানে পুঁটি, পুঁটি মাছ কত করে ভাই? পুঁটি কত করে?
ওটা আশি টাকা পোয়া ম্যাডাম।
আশি টাকা পোয়া। ইলিশ কত করে? ইলিশ কত করে?
ইলিশ এটা এক হাজার টাকা,
এক হাজার টাকা কেজি।
আর এই বড়টা আছে ছাব্বিশশো টাকা কেজি,
ওই বড়টা ছাব্বিশশো টাকা কেজি।
এটা দেড় কেজি আছে।
আমার আমাদের কালকে ইলিশ নেওয়া হয়েছে। ভাইয়া এটাকে কি মাছ বলে?
সামুদ্রিক কাকলে মাছ এটা।
সামুদ্রিক কাচকি মাছ, বিশাল সামুদ্রিক।
হ্যাঁ,
এই তো আজকে মাছের বাজার। ওইটা তো সাদা মাছ তাই না? সাদা।
আমার এই তো ভিডিও ভিডিও করে কোন চ্যানেল?
এটা কি আপনার আপনাদের আজকে মাছের বাজার কেমন?
হ্যাঁ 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 রুই মাছ হলে তিনশো বিশ টাকা, এটা আছে তিনশো, পাবদা আছে সাড়ে চারশো টাকা, চিংড়ি আছে আটশো টাকা, ইলিশ আছে নয়শো টাকা, বড়টা আছে আপনার হলো আঠাশশো টাকা, রূপচাঁদা ষোলোশো টাকা।
এই তো ছিল আজকে মাছের বাজার।